হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু নেট কাপড়ের কালেকশন, যেগুলোর প্রাইস থাকবে একদম খুবই কম প্রাইসে। এই যে কালেকশনগুলো দেখেন, অনেক রকমের কালেকশন কিন্তু এখানে আছে। এটা কিন্তু পুরুষের নেট, এটা বহর থাকছে 3 হাত বহর। এটা যে কোনো আপনি কোটি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু
এটার প্রাইসটা থাকবে 100 টাকা গজ। এই কাপড়ের মধ্যে দুইটা কালার আছে, এই যে কালারটাও দেখেন খুবই সুন্দর, 100 টাকা গজের নিতে পারবেন। এই যে কালেকশনটা আছে দেখেন 100 টাকা গজে, যেটা একজন নিতে পারবেন, একজন বা দুইজন নিতে পারবেন।
অনেক সুন্দর, মানে এগুলো অল্প করে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি
এগুলো কি আজকে কোনো অফার দিবেন ভাইয়া?
জি, 100 টাকা গজের আপনার অফার মনে হচ্ছে না, এগুলো 250 টাকা গজের কাপড়।
100 টাকা গজ, মানে দাম কি বলে দিয়েছেন 100?
এই যে কালেকশন, জি জি 100,
দেখেন, যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
একজন দুইজন করে নিতে পারবেন। এগুলো কাপড় খুবই সীমিত। জি
কাপড়ের পরিমাণ খুবই কম করে আছে, তাই দ্রুত অর্ডার করতে হবে।
জি, এই যে কালেকশনগুলো খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
আরেকটা আছে হচ্ছে এই যে এটা দেখেন, এগুলো 200 টাকা গজের কাপড়, এটা গুলো 100 টাকা হচ্ছে।
এগুলো কি 100? এগুলো মাত্র 100-তে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে, যে কালার ডিজাইন দেওয়া আছে এখানে, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এগুলো সব 100 টাকা।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। আর এগুলো কিন্তু ব্যবসায়ীদের জন্য মূলত সুবর্ণ সুযোগ। 100 টাকা গজের কাপড়গুলো আপনারা নিয়ে নেবেন।
এগুলো কাপড় খুবই অল্প, আমরা ঈদের পর তো এগুলো একদম মনে করেন কম প্রাইসে ছেড়ে দিচ্ছি আর কি।
কত কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই যে গোলাপিটা একজন বা দুইজন নিতে পারবেন। এগুলো শেষ, হয়তো 3 গজ 5 গজ এরকম ভাবে আছে। এই একটা দামি কাপড়ের ইয়ে আছে দেখেন কত সুন্দর, এগুলো 100 টাকা।
এগুলো 100। দেখেন এগুলো দুই পাশে এটা পার করা আছে, শাড়ির জন্য অনেক ভালো হবে।
এই যে দুই পাশে পার করা আছে, এটা শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন।
মাত্র 100 টাকা পার গজ।
এই কালেকশনটা কিন্তু খুবই ভালো।
দেখেন যে দেখেন
এই যে কালেকশনটা
এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এটা কিন্তু সিকোয়েন্স করা, এখন কিন্তু সিকোয়েন্স কাপড়ের অনেক দাম, কিন্তু এগুলো আমাদের কম হয়ে গেছে দেখে, পরিমাপে কমে গেছে দেখে এগুলো কিন্তু নিতে পারবেন।
আজকে কালেকশনগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর, তারপরেও খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র 100 টাকা পার গজ।
100।
যেটাই নেবেন অনলি 100। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই কালেকশনটা দেখেন, দুই পাশে দেখেন কত ওসার করে লেস করা, এটা জামার অন্য দুইটাই বানাতে পারবেন।
অনেক সুন্দর,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে।
100 টাকা গজে আজকে কত কত কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ থাকবে। হ্যাঁ, এই কালেকশনগুলো দেখেন খুবই ভালো,
এই কালারটাও সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক।
সুন্দর আছে।
অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর।
যেটা লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন।
এই যে এটা একজন নিতে পারবেন, প্রায় 3 3.5 গজ এরকম আছে।
ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
অনেক সুন্দর,
এগুলো 3.5 হাত বহরে। এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবং কালার ডিজাইন সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
এগুলোতে চাইলে আপনি শাড়িও তৈরি করতে পারেন। দেখছেন খুবই সুন্দর। 100 টাকা গজে 3.5 হাত বহর।
১০০ টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ সরাসরি যদি শপে আসতে চান চলে আসবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।